আপসহীন নেত্রী খালেদা জিয়ার অবদানগুলো কেন কখনো আলোচনায় আসেনি? জেলেও গেছেন, তবুও হাসিনা ও ভারতের কাছে মাথা নত করেননি। সমগ্র বাংলাদেশই ত্যাগের নজির দেখেছে খালেদা জিয়ার মধ্যে। কিন্তু বর্তমান প্রজন্মের অনেকেই জানে না খালেদা জিয়া তার প্রধানমন্ত্রিত্বের সময় কতগুলো যুগান্তকারী কাজ করেছিলেন। সেগুলো কখনোই আলোচনায় আসে না। কারণ একটাই, শেখ হাসিনার মতো উন্নয়নের গান বাজিয়ে তিনি কখনো ক্ষমতায় টিকে থাকতে চাননি। তার শাসনামলে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমার জন্য টঙ্গীতে অতিরিক্ত 300 একর জমি বরাদ্দ করা হয়। 2001 সালে সরকার গঠন করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন। শিক্ষাক্ষেত্রে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন এবং মেয়েদের দশম শ্রেণী পর্যন্ত ফ্রি শিক্ষা। তার সময় বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি ও জাতীয় বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদনও তার শাসনামলেই দেওয়া হয়। ব্যক্তিগত আয়ের কর হার 95 ভাগ থেকে কমিয়ে 25 ভাগ করেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী।